Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে বুধবার। বুধবারের এখন বাজে সকাল 9:30টার মতো। সকাল তো শুরু হয়েছে অনেকক্ষণ আগে। সকালের যা যা কাজকর্ম থাকে সেগুলো সমস্ত কিছু সেরে এখন চলে এসেছি রান্নাঘরে তাতানের জন্য টিফিন বানাতে। স্কুলে যাবে তো ভেবেছিলাম আগের দিনের আমার আটা মাখা ছিল, তো একটু রুটি পরোটা এরকম টাইপের কিছু করে দেবো। তাতান বলছে না, আমার রুটি পরোটা লুচি এরকম টাইপের কিছু খেতে ইচ্ছা করছে না, অন্য কিছু করো, চাও পাস্তা এরকম। তো চাউটা করলাম না, ভাবলাম তাহলে পাস্তাটা করে দিই। চাউয়ের থেকে আমার মনে হয় পাস্তাটা একটু তাড়াতাড়ি হয়। তো এই যে তাড়াতাড়ি করে ঝটপট করে একটু পাস্তা করে দিলাম। আর শুধু ওর জন্য করিনি, আমার জন্যও একটু করে নিয়েছি, তাহলে আমারও হয়ে যাবে। তো ওর টিফিনটা তো রেডি হয়ে গেল, ওদিকে ওর চুলও বেঁধে দিয়েছি, ও পুরো রেডি। আর ও তো ছাতু খেয়ে যায়, ছাতু খাওয়া হয়ে গেছে। দুটো মৌসুম্বির জুস বানিয়ে দিলাম, এটা খেয়েই ও স্কুলে বেরিয়ে যাবে। তবে হ্যাঁ, একটা ভালো খবর, সেটা হচ্ছে আমাকে যেতে হবে না, ওর বাবাই দিয়ে আসবে। তো তাই জন্য যেই ও বেরিয়ে গেল অমনি আমি সময় নষ্ট না করে আর কিছু টুকটাক কাজকর্ম ছিল সেগুলো সেরে আমি স্নানটা সেরে নিয়েছি সকাল সকাল। তো ঘড়ির কাঁটায় ওই যে দেখতে পাচ্ছ এখন বাজে 10:40। তো আমার কিন্তু স্নান হয়ে গেছে। আর তাতান তো যাওয়ার সময় স্নান পুজো করে দিয়েই গেছে, পুজো হয়ে গেছে। তো স্নানটা সেরে ভাবলাম না খেয়ে নিই। তো পাস্তাই আমি খেয়ে নিচ্ছি, আমার বেশ ভালো লাগে চাও পাস্তা, এগুলো বেশ ভালোই লাগে সকালবেলা খেতে। তো এটা খেয়ে তারপর পরের কাজে হাত দেবো। এখন বেজে গেছে 11টা, আমার স্নান হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে, সব ঘরে সকালে যা যা কাজকর্ম থাকে সবই হয়ে গেছে। এই যে কটা বাজে, 11:05। হ্যাঁ, কেন বলো তো হয়ে গেছে, কারণ তাতানকে আমার দিয়ে আসতে হয়নি। ও যদি স্কুলে দিয়ে আসে না, মানে ওর বাবাই যদি স্কুলে দিয়ে আসে, আমার খুব হেল্প হয়, মানে সকালের দিকটা অনেকগুলো কাজকর্ম সারা হয়ে যায়। এই তো এদিকে রান্নাঘরও পরিষ্কার করে ফেলেছি, টেবিলও পরিষ্কার। এখন শুধু বাসনগুলো জায়গা মতো রাখতে হবে, এগুলো রাখতে পারলাম না কারণ এগুলো জল ঝরেনি, তো পরে রাখবো, যখন রান্না করতে আসবো তখন রাখবো। কালকে সব সবজিগুলো কেটে রাখাতে আজকে আমার কি সুবিধা হচ্ছে, ঝটপট সমস্ত সবজি বার করেছি। এই যে সব সবজির প্যাকেট বার করেছি, সব লাগবে না, এখান থেকে কিছু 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 নেব, নিয়ে বাকিটা আবার রেখে দেবো। তো সেটাই ভাবছি এবার থেকে না এরকম কেটেই রেখে দেবো। যখন করতে বসি তখন মনে হয় যে না একটু রেস্ট করি, একটু শুই, করবো না, কিন্তু পরে না অসুবিধা হয়ে যায়। এই যে রান্না করতে এসেছি এত বেলা করে, এখন মনে হচ্ছে যা করেছি ঠিক করেছি।
এই যে সমস্ত রকম সবজি বার করেছি, এগুলো লাগবে। পটলটা ভাজবো, ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে গাঠি কচু আর আলু একসাথে কেটে ধুয়ে নিয়েছি। সব সবজি দিয়ে আজকে একটা পাঁচমেশালি তরকারি হবে। এখানে ভাত বসিয়ে দিয়েছি আর এখানে ডাল হয়ে গেছে। কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর ধনে পাতা দিয়ে মুসুর ডাল। এখানে না ভাত উপর দিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর আজকে সবজি কী কী নিয়েছি বলো তো? বেগুন, কুমড়ো, গাঠি কচু আর আলু, পেঁপে, মূলো, গাজর, বিনস আর কাঁচা লঙ্কা আছে, সজনে ডাঁটা, আর হচ্ছে এখানে পটল ভাজছি, আর এখানে বড়ি ভাজা হয়ে গেছে। এই সব কিছু দিয়ে আজকে একটা পাঁচ মেশালি তরকারি হবে। আর এদিকে আমার লাল শাক ভাজা হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, আর এখানে ডাল হয়ে গেছে। আজকে রান্নার পথটা একটু যদিও বেশি হয়ে গেছে, তাও আমি একটু নিশ্চিন্তেই ছিলাম যে না, সব রকম সবজি তো কাটা আছে, বেশিক্ষণ লাগবে না। ওরে বাবা, এই পাঁচমেশালি তরকারি করতে যে কত সময় লাগলো মানে বলে বোঝাতে পারবো না। আমাদের বাড়িতে এই তরকারিটা খুব একটা হয় না মাঝে সাঝে, কারণ সব সময় সব রকম সবজি তো অ্যাভেলেবেল থাকে না, তো তার জন্য করা হয় না। তো কালকে যেহেতু অনেক রকম সবজি এনেছে, আমিও বললাম, ইন্দ্রও বললো ঠিক আছে করো। সব মেশানো তরকারিটা বেশ আমার ভালো লাগে। সব রকম সবজি টবজি কাটা দেখলে না, সবজি আনলে আমার মাছ মাংসর থেকেও না বিশ্বাস করো সবজি দেখতে ভীষণ ভালো লাগে। কিন্তু ওদিকে ডাল ঠাল যা করার সেগুলো তো হয়ে গেছে, শাক ভাজা পটল ভাজা সবই ভাত হয়ে গেছে, কিন্তু এই তরকারিটা মজতে এত সময় লেগেছে, বাপরে বাপ। ভেবেছি সবজি কাটা আছে, ধুয়ে ঝপাঝপ বসিয়ে দেবো, হয়ে যাবে। ওরে বাবা, প্রায় 1.5 থেকে 1.75 ঘন্টা সময় লেগেছে এই সবজি মজতে। ঢাকা দিয়ে রেখে দিয়েছি তাও। রান্নাবান্না সেরে গ্যাসের জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। বাকি রান্না তো আগেই দেখিয়েছি কী কী করেছি। আর এই হচ্ছে সব মেশানো তরকারি। তো আমি ভেবেছি কি এই বাটিটাতে ধরে যাবে, কিন্তু ধরলো না, এই বাটিটা তো ভরেই গেছে। আর আরেকটু ছিল, এটাতে রেখেছি। খাওয়া দাওয়া সেরে গা ধুলাম, কারণ রান্নাবান্না করি তো কেমন যেন অস্বস্তি লাগে, মনে হয় কি না একটু নাইটিটা ছাড়লে ভালো হয়, এই জন্যই স্নান করতাম না আগে। তো এখন যেহেতু তাড়াতাড়ি স্নান করে নিচ্ছি, দুদিন ধরে রান্নাবান্না খাওয়া দাওয়ার পর জামা পাল্টে নিচ্ছি। দেখে তাতানকে আজকে আনতে যেতে হবে না স্কুল থেকে, কারণ তাতানের আজকে দু জায়গায় পড়া আছে। তো ওখান থেকেই ও ডাইরেক্ট পড়তে চলে যাবে। ওখান থেকে হয়তো বাস টোটো ফোটো কিছু ধরবে হয়তো, তো ওখান থেকে ডাইরেক্ট, ও একা না, আরও দু একজন যায় পড়তে, ওখানে পড়তে যাবে, প্লাস ওখান থেকে আরও এক জায়গায়। বেজে গেছে সন্ধ্যে 7টা। আমার একটা ভিডিও শ্যুট করা ছিল, ব্র্যান্ড ভিডিও, ওটা করলাম, করে সন্ধ্যা টন্ধা দিয়ে এখন রেডি হয়ে নিয়েছি, রেডি হয়েই করেছিলাম, রেডি হয়েছে অনেকক্ষণ আগেই। তো চলো ব্যাগ নিয়ে রেডি, কয়েকটা জিনিস আনতে লাগবে, সেই জিনিসগুলো নিয়ে চলে আসি। আর তাতান তো আজকে দু জায়গায় পড়া, তো দু জায়গায় পড়ে বাড়ি ফিরতে ফিরতে এখনও মোটামুটি 1-1.5 ঘন্টা দেরি আছে, তো ততক্ষণ আমি বাইরের কাজ সেরে চলেও আসবো। দোকান থেকে বেশিক্ষণ লাগেনি, অল্প কটা জিনিস তাড়াতাড়ি হয়ে গেছে। বেশ কিছুই আনেনি, এই যে আলু এনেছি, আমাদের প্রচুর আলু লাগে, কি বলবো, আলু এনে কুলাতে পারি না, আর শেষ হয়ে যায়। একটা হ্যান্ড ওয়াশ এনেছি, ছাতু এনেছি, আর এই যে সার্ফ এক্সেল লিকুইড। মেনলি আজকে এটার জন্যই বেরিয়েছি, কারণ এটা একদমই শেষ হয়ে গেছিলো। তো এটা আনলাম যখন, এই কটা জিনিসও নিয়ে আসলাম। জামাগুলো তো রাখা হয়ে গেছে, আলমারিতে তুলে দিয়েছি, কিন্তু এখানে না তোজোর জামাটা, জুতোটা, তাতান ইন্দ্রর জুতোগুলো রয়েছে, জুতোগুলো না ব্যবস্থা করতে হবে, এখন অবধি রাখা হয়নি। যাই হোক, তোমাদের মধ্যে কয়েকজন জিজ্ঞাসা করেছে শাশুড়ি মার শাড়িটা আসেনি এখনও, দেখালে না তো। শাশুড়ি মার শাড়ি নিয়ে অনেক গল্প হয়ে গেছে, কি বলবো আর সেগুলো তোমাদের বলিনি। দু তিনবার এসছে, দু তিনবারই ভুল মানে রং প্রোডাক্ট এসছে আর কি, অন্যরকম, পুরো একদম ম্যাচিং নেই, পুরো টোটালি আলাদা। আবার রিটার্ন করেছি, তারপরে লাস্টে ওখানে বাদ দিয়ে মিশো থেকে লাস্টে শেষ পর্যন্ত অর্ডার করলাম। তো ওখান থেকে রিটার্ন পেয়ে গেছি, রিটার্ন করে আমি রিফান্ড পেয়ে গেছি, তারপরে আমি মিশো থেকে অর্ডার করলাম। তো আজকে ডেলিভারি হলো, কিন্তু ফেড আপ হয়ে গেছি সত্যি কথা বলতে গেলে। এতবার এক্সচেঞ্জ হয়েছে না, রিটার্ন রিফান্ড রিটার্ন রিফান্ড এতবার হয়েছে, শুধু ওই মানে প্রপার ওই শাড়িটা আনার জন্যই আর কি, কিন্তু ওটা তো আর পেলামই না। তো এই যে ফাইনালি এই শাড়িটা এলো। তো এটা ওই শাড়িটা জামদানি শাড়ি ছিল, সফট জামদানি ছিল, তো জামদানির ওপরেই এনেছি, কিন্তু কালারটা ডিজাইনটা দুটোই আলাদা। তো আমার এটাই ভালো লাগলো। এই যে এরকম ডিজাইনটা আমার বেশি ভালো লাগলো। পিঙ্কের ওপর যে ব্লু, এই রয়্যাল ব্লু কালারটা রয়েছে না, এটা খুব ভালো লাগলো। এটা দিয়ে যদি রয়্যাল ব্লু কালারের ব্লাউজ দিয়ে পরা যায় ভীষণ ভালো লাগবে। এই কালারের ব্লাউজও পরা যাবে, কিন্তু রয়্যাল ব্লুটা মনে হয় বেশি ফুটবে। এই যে এই শাড়িটা এনেছি, এটাই আঁচল, আর পুরো শাড়িতে কাজ করা। এই যে নিচটা পুরো শাড়িতে এরকম কাজ আছে, এই যে, আর এটা হচ্ছে আঁচল, ঠিক আছে, এরকম বড় বড়। এটা হচ্ছে বেলপাতা ঢাকাই জামদানি, এটাই লেখা ছিল, যেহেতু ওই যে বেলপাতার মতো পাতা তাই জন্যই হয়তো, জানি না, এই এরকম কাজ করা। পুরোটা আর খুললাম না, হ্যাঁ। তো এই ফাইনালি এটা এলো, এবার যাই নিচে নিয়ে যাই, মাকে দেখাই। বাবা তো বাড়িতে নেই, তো মাকেই দেখাই। আশা করি এটা পছন্দ হবে, কারণ আমার ভালোই লেগেছে, এটা খারাপ লাগেনি। আর মা তো ওইখানে জামদানি শাড়ি দেখিয়েছিল, মানে পছন্দ করেছিল, তো সফট জামদানি এনেছি, কিন্তু কালারটা এটা, ঠিক আছে। তো চলো যাই, তোজোর জামা জুতো আর মার শাড়ি সব একসাথেই নিয়ে যাই, গিয়ে দিয়ে আসি। যাচ্ছে নিচে যে পুজোর জিনিস দিতে।
এই বছর ষষ্ঠীতে আমি আমার মাকে জামদানি দিয়েছিলাম, সফট জামদানি। তো সেখানে দেখলাম বেশ কয়েকটা কমেন্ট এসেছিলো যে তুমি কি জামদানি ছাড়া আর কিছুই চেনো না, কিছুই জানো না? তো যাই হোক, আমি শাড়ির সম্পর্কে সত্যিই বলছি আমার তেমন একটা অভিজ্ঞতা নেই। আমি একদমই শাড়ি পরতাম না, এখন তবু দু একটা শাড়ি কিনি, আগে আমি কুর্তি দিয়েই চালাতাম সব জায়গায়। তো তাই জন্য শাড়ি সম্পর্কে আমার খুব একটা অভিজ্ঞতা নেই। ওই স্ক্রল করতে করতে যেটা চোখে লাগতো, ভালো লাগতো, সেটাই আনতাম। তবে মা শাশুড়ি মা আমাকে এটুকু শুনেছি যে কড়কড়া জামদানি এখন আর ভালো লাগে না, পরতে অসুবিধা হয়, সফট জামদানি পরে আরাম। তো তাই জন্য আমি না জামদানির ওপরই যেতাম। তো যাই হোক, এবার পুজোতে তো দুজনের জন্যই কাঞ্জিবরণ এনেছিলাম। তো তোমরা তো দেখতেই পেলে শাশুড়ি মার শাড়িটা নিয়ে কীরকম মানে এই হলো আর কি, ঝামেলা হয়ে গেল। সেই কাঞ্জিবরণটা লাস্টে আমি রাখলাম, কারণ তোমাদের মধ্যে অনেকেই বলছিলে এটা বয়স্কদের মানায় না, একটু অল্প বয়সী হলে ভালো হয়, তুমি রেখে দাও। শাশুড়ি মা বললো হ্যাঁ এটা একটু বেশি চকমকা হয়ে যাচ্ছে, আমার বয়সের সাথে এটা মানাচ্ছে না, তাই জন্য ওই শাড়িটা তো আমি রেখে দিয়েছি। আর তারপরে মা বাবাকে সামনে বসিয়ে রেখেই আমি শাড়ি পছন্দ করতে দিয়েছিলাম। তো সেখানে বাবা মা দুজনেই কিন্তু একটা সফট জামদানি শাড়িই পছন্দ করেছিল, কালারটা অন্য ছিল। তো তারপর তো তোমাদের বললামই পুরো হিস্ট্রি যে কী হলো, সব ভুল শাড়ি এসেছিলো। তারপর লাস্টে মিশো থেকে আমি এই জন্য অন্য কোনো শাড়ি আমি অপশান দেখিনি, কাঞ্জিভরম বলো কাতান বলো যাই বলো কিছুই দেখিনি। আমি যেহেতু বাবা মা জামদানি শাড়ি চুজ করেছিল তাই জন্য আমি জামদানি বলেই সার্চ করেছি। আর এই শাড়িটা চোখে লাগলো, চোখে পড়লো আর কি, তো আমার বেশ ভালো লাগলো, মনে হলো না এটা সব বয়সে মহিলারাই পরতে পারবে, আর শাশুড়িকে তো মানাবেই ভালো, তাই জন্য এটাই আনলাম।
দেখো এটা কি হচ্ছে, আসার সময় আমাকে ফোন করে বলছে ফুচকা খাবো, মেয়ে এনে না
মানে আমি বলছিলাম তুমি খাবে কিনা, তোমাকে আমি জিজ্ঞাসা করিনি ফুচকা খাবো যে, আমি জাস্ট বলছিলাম যে তুমি খাবে কিনা, তাহলে তোমার জন্য আনবো।
আমাকে বলছে আমি ফুচকা খাবো, তুমি কি খাবে? আমি তো শিগগিরই বাড়ি আয়, আমি ভাত করেছি। সে সোনামা ওই মা, তুই ফুচকা খেয়েছিস?
আমি খেয়ে এসেছি কিন্তু বাবাই জানে, আমি বাবাই জানে, জিজ্ঞাসা করো ফোন করে।
তো ফুচকা খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, তখন ব্রিজের ওপর ছিলাম।
তাহলে আমাকে যখন ফোন করলি তখন খাওয়া হয়ে গেছে অলরেডি?
না না, ব্রিজের ওপর ছিলাম আমি।
তারপরে এসে ফুচকা খেয়ে এসেছিস? সত্যি বলছিস?
বাবাকে জিজ্ঞাসা করো।
বাবার সামনে খেয়েছিস? তাহলে তুই আমার কথা রাখলি না,
বাবাকে অনেক অনেক রিকোয়েস্ট করার পরে বাবাই শুনেছে।
আমার কথা রাখলি না তাহলে।
মিথ্যে বলছিলাম।
কি অসম্ভব কেমন লাগে দেখো। আমি দুধটা এনে না, দুধ আগেরই ছিল, দুধ জাল দিচ্ছিলাম যে টক দই বসাবো। এর আগের দিন কবে যেন পরশু দিন না বললাম না তোমাদের যে একটু টক দই নিলাম, টক দই বসাবো। তো আমি সেদিনকে দোকানে টাকা দিয়েছি আমাকে টক দই দেওয়ার জন্য, তো এই প্যাকেটটা রাখলো। এবার এটা কি আমার জন্য রেখেছিল নাকি অন্য কারোর জন্য আমি জানি না। আমি ভাবলাম আমি টাকা দিয়েছি, রাখলো মানে আমাকেই দিল। অনেক সময় হয় না প্যাকেটে করে প্যাকেটে গার্ডার পেঁচিয়ে এরকম বক্সে করে দেয়। তো আমি তো সেটাই ভেবেছি টক দই। আমি এনে মুখ খুলেও দেখিনি, ওইভাবেই আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। মাঝখানে একদিন কেটে গেছে। আজকে আমি টক দুধ বসাবো, দুধ জাল দিচ্ছি, বাটি বার করেছি, টক দই বসাবো। যেই প্যাকেটটা খুলছি, প্যাকেট খুলে দেখি এই যে সন্দেশ। ভাবো, টক দইয়ের বদলে সন্দেশ নিয়ে চলে এসেছি আমি। এখন কার সন্দেশ নিয়ে এসেছি, অন্য কারোর নাকি আমাকে ওরা ভুল করে দিয়েছে আমি বুঝতে পারছি না। যাই হোক, চেনা জানা দোকানদার আছে, এটা তো নিয়ে এসেছি, কিছু করার নেই। তো যাবো দেখি, কারণ আমি টক দই হিসাবে যা টাকা দিয়েছি এটা মিষ্টি বেশি আছে।
তো যাবো, গিয়ে দোকানে কথা বলবো। কথা বলবো বলতে টক দই টাকা তো আমার দেওয়াই আছে, মিষ্টির বাবদ ওরা হয়তো আরও কিছু টাকা পাবে। এখন বেজে গেছে প্রায় 9টার কাছাকাছি, আর 2-3 মিনিট বাকি আছে। এখানে তাতান খেতে বসেছে, বলছি ওকে তুই একটু তাড়াতাড়ি খা।
ধরো আমার খাওয়াটা না হলো 9টার মধ্যে, তুমি লাইট অফ করে চলে যাবে?
আমি লাইট অফ করে মোমবাতি জ্বালিয়ে দেবো, মোমবাতি আলোতে খাবি, ক্যান্ডেল।
আমি
যাই হোক, আজকে আর একটা অভিযানে আমি অংশগ্রহণ নিতে চলেছি। অংশগ্রহণ বলতে ঘরেই, কোথাও যাব না। যেটা শুনছি আর কি, যে 9টা থেকে 10টা পর্যন্ত ঘরের লাইট অফ করে মোমবাতি কিংবা প্রদীপ জ্বালিয়ে রাখতে।
দেখবো তো আমি কজন এখানে অফ করে লাইট।
সেটাই তো, কেউ করবে কিনা জানি না। আমি হয়তো রাস্তাতেও বেরোবো না, কিন্তু ঘরেই আমি, ঘরের থেকেই আমি প্রতিবাদ।
রাস্তাতে বেরোতে বলেছিল নাকি?
হ্যাঁ, রাস্তায় বেরিয়ে লাইট মোমবাতি জ্বালাতে।
ও
তো রাস্তায় তো বেরোবো না, মনে হয় না কেউ বেরোবে বলে। আর যদি দেখি যে একজনও বেরিয়েছে তাহলে আমি যাব, কারণ এরকম পাড়ার মধ্যে তো একা একা গিয়ে দাঁড়িয়ে থাকবো বোকার মতো, কেমন কেমন লাগে। 9টা থেকে 10টা পর্যন্ত আমার ইচ্ছা আছে 1 ঘন্টা আমি ঘরের লাইট অফ করে দেবো, অফ করে ঘরেই আমি মোমবাতি প্রদীপ জ্বালিয়ে রাখবো। ঘরে বসেও প্রতিবাদ করা যায়। আমার মনে যেটা আছে সেটাই প্রকাশ করব, বিচারের দাবি আর প্রতিবাদের দাবি, ব্যাস। বেজে গেছে 9টা, লাইট অফ করছি,
হ্যাঁ গেল।
সব লাইট অফ করে প্রদীপ এই মোমবাতি নিয়ে, যে মোমবাতি দেশলাই ঘরেই জ্বালাবো।
We want justice. সবার মতো কিন্তু আমিও বিচার চাই এবং সঠিক বিচারটাই চাই। তো আজ তো জুনিয়র ডাক্তাররা ডাক দিয়েছিলেন যে সবাই যেন বাড়ির আলো নিভিয়ে 1 ঘন্টা বাইরে দাঁড়িয়ে প্রদীপ জ্বালিয়ে কিংবা মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ করতে। তো আমি তো আর সেটা করলাম না, আমি ঘরে থেকে নিজের মতোই করার চেষ্টা করলাম। আর এটাই আশা করব, এটাই প্রার্থনা করব, পৃথিবীর সব বাবা মার বুকে যেন, মায়েদের বুকে যেন সন্তানরা কোল জোরে বুক জড়িয়ে থাকে। মায়ের শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত যেন সে তার সন্তানকে চোখের সামনে ভালোভাবে দেখে যেতে চায়, দেখে যেতে পারে, এটাই প্রার্থনা করি। কোনো মায়ের কপালে যেন এরকম দুর্ভোগ না ঘটে যে তার সন্তানের মৃত্যু দেখে বেঁচে থাকতে হচ্ছে। এটা যে কি মানে প্যাথেটিক, সেটা আমি মানে শুধু উপলব্ধি করতে পারছি, ব্যাস, আর কিছু বলার নেই আমার।
অনেকে হয়তো এই নিয়ে অনেক রকম মন্তব্য করবে আজকে আমার এই ভিডিও নিয়ে, আমি জানি। কারণ দেখো, সবসময় সবার পক্ষে সব কিছু করা সম্ভব হয় না। তোমাদের মধ্যে অনেকেই বলেছো যে একদিন ওরকম রাত দখল অভিযানে গিয়ে হয়ে গেল, আর তো কোথাও গেলে না। সবার পক্ষে না সব জায়গায় সব সময় যাওয়া সম্ভব হয় না। মন থেকে নিজে চাইলেও আমার সংসার রয়েছে, পরিবার রয়েছে, গার্জেন রয়েছে, তো সেক্ষেত্রে আমি চাইলেও অনেক কিছু করতে পারবো না। আমাদের বউদের, মহিলাদের না, হাউসওয়াইফদের অনেক কিছু প্রতিবন্ধকতা থাকে যেগুলোকে পার করে আমরা যেতে পারি না। তার সেই শৃঙ্খলের মধ্যেই আমাদের থাকতে হয়।
তো সেগুলো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু এটা করার মাঝখানে একটাই উদ্দেশ্য, হয়তো আমি আর কোনো অভিযানে যেতে পারবো না, হয়তো আমি আর কোনো প্রতিবাদী আন্দোলনে যেতে পারবো না, কোনো রকম আন্দোলনে আমি অংশগ্রহণ করতে পারবো না, কিন্তু তাই বলে এই নয় যে আমি প্রতিবাদ করছি না কিংবা আন্দোলন চাইছি না কিংবা বিচার চাইছি না। এটা করার মাধ্যমেই আমি এটাই উদ্দেশ্য, এটাই বোঝাতে চাইছি যে আমিও বিচার চাই। সত্যি কথা বলতে গেলে এখনকার যে ভিডিওগুলো হয় না, যখনই ওর মা বাবাকে দেখি না, মা বাবার কথা শুনি না, আর আমি যখন নিজের জায়গায় সেখানে বসাই না, বুকটা ফেটে কান্না আসে যে আজকে তার সাথে হয়েছে, আজকে আমাদের যে কোনো পরিবারের সাথে, যে কোনো বাবা মার সাথে এরকম হতে পারে। তো সেই বাবা মার কথা ভাবলে না, মানে নিজেকে আটকানো যায় না, চোখের জল আটকানো যায় না। তো আমি তাই ভাবি যে তারা খুবই শক্ত, তারা খুবই সাহসী যে আজকে এত বড় একটা ঘটনা, দেখো স্বাভাবিক মৃত্যু এক জিনিস, আর এরকমভাবে মৃত্যু, কোনো মা চায় না যে কোনো সন্তান কষ্টে থাকুক। সামান্য কষ্ট, যেমন আমার তাতানের পায়ে ফোসকা পড়েছে, ও সারাদিন জুতো মোজা পরে থাকছে, এইটুকু ভেবে ভেবেই আমার কেমন লাগছে। আজকে সারাদিন স্কুল থেকে পড়ে টরে বাড়িতে এসছে, কিছু খায়নি, এইটুকু ভেবে ভেবেই আমার মায়ের মন কষ্ট হচ্ছে। আর সেখানে এরকম একটা নৃশংস, মানে এটা কি করে মানছে আমি তো আমার মানে ভাবতে পারছি না। সো তারা তাদের সত্যি আমি কিছু বলতে পারছি না, যাই হোক একটু বেশি ইমোশন হয়ে পড়ছি। কিন্তু আজকের এই উদ্দেশ্যটা আমার একদম মন থেকে, আমি মন থেকে বিচার চাই, আর চাই খুব তাড়াতাড়ি যেন দোষীরা শাস্তি পাক, খুব তাড়াতাড়ি যেন একদম সঠিক বিচারটা হয়, একটা দৃষ্টান্তমূলক বিচার হয়, যাতে আর নেক্সট যাতে এরকম করার আগে যেন 10 বার ভাবে, এরকম ধরনের যেন বিচারটা হয়। কোনো নির্দোষ যেন শাস্তি না পায়, আসল দোষীরাই যেন শাস্তি পায় কিংবা দোষী শাস্তি পায়, এটাই মন থেকে চাই। আর সেটা খুব তাড়াতাড়ি হোক। যারা মাঠে নেমে, যারা রাস্তায় নেমে আন্দোলন করছে, হয়তো আমি তাদের পাশে দাঁড়াতে পারছি না, কিন্তু খুব মন থেকে চাই আমিও যদি তাদের পাশে দাঁড়িয়ে প্রতিবাদ জানাতে পারতাম, কিন্তু সেটা বললাম যেটা সম্ভব না। তো আমি ঘরে থেকেই, আমি নিজে নিজেই একাই আমি এরকম এটা করার মাধ্যমে আমি এটাই জানাতে চাই যে আমিও বিচার চাই, আমিও আন্দোলন চাই, আমিও প্রতিবাদ করছি। খুব তাড়াতাড়ি যেন বিচার হয়, ব্যাস, আর কিচ্ছু চাই না।
এখন বাজে 11:30, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। রুটি করেছিলাম, রুটি দিয়ে ওই সব মিশালো তরকারি ছিল, ওই দিয়ে আমরা খেয়ে নিয়েছি। আর তাদের তো আগেই খাওয়া হয়ে গেছিলো। খাওয়া দাওয়ার পর টেবিল রান্নাঘর সব পরিষ্কার করে ফেললাম। আর এই তো এবার ফ্রেশ হয়ে শুতে যাব। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.